Hello everyone, welcome to another mini vlog. এবার শান্তিনিকেতনে গিয়ে আমরা যে রিসর্টটায় ছিলাম, আনন্দ রিসর্ট, তোমরা প্রচুর কোয়ারিজ করেছো এই রিসর্টটার বিষয় জানার জন্য। রিসর্টটায় কীভাবে যাবে, রিসর্টটার প্রপার লোকেশনই বা কী, কী কী অ্যামিনিটিস তোমরা পাবে, বুকিং প্রসেস কী আছে, এই সব কিছু জানার জন্য আজকের ভ্লগটা কিন্তু তোমাদের পুরোটা দেখতে হবে। আচ্ছা, প্রথমেই বলে রাখি, রিসর্টটার নাম হচ্ছে আনন্দ রিসর্ট, তোমরা দেখতেই পেলে। এবার হচ্ছে কিভাবে যাবে। এটা হচ্ছে 7.5 kilometres drive to Visva Bharati University. Nearest railway station যদি জানতে চাও, সেটা হচ্ছে প্রান্তিক রেলওয়ে স্টেশন। তো I am not sure, but মনে হয় প্রান্তিক রেলওয়ে স্টেশনটাই সব থেকে কাছে পড়বে। আর প্রপার অ্যাড্রেস যদি জানতে চাও, এটা হচ্ছে পশ্চিম বাহাদুরপুর, বিনোরিয়া, শান্তিনিকেতন। ভীষণই শান্ত একটা পরিবেশ, পুরো শান্তিনিকেতনটাই ভীষণ একটা শান্ত পরিবেশ, তোমরা জানো। একটা সেরিন, একটা পিসফুল এনভায়রনমেন্ট, একটা কামিং অ্যাটমসফিয়ার, আর চারিদিক পুরো ফাঁকা। আর লুকসটা দেখেই বুঝতে পারছো, সব কিছু হোয়াইট আর ব্লু, একটা স্যান্টোরিনির ভাইবস তোমরা কিন্তু পাবে। আর ওই জন্যে পিকচার্সগুলো ভীষণ ভালো আসে। বাইরে তোমরা দেখতেই পেলে ফ্রি পার্কিংয়ের অনেকটা জায়গা রয়েছে, তোমরা কার পার্কিং নিশ্চিন্তে করে দিতে পারো। আর এবার বুকিং প্রসেসটা বলি। তোমরা হচ্ছে আনন্দ রিসর্ট বোলপুর বলে, আনন্দ রিসর্ট শান্তিনিকেতন বলে সার্চ করে, গুগলে সার্চ করে তার অফিসিয়াল ওয়েবসাইট থেকে বুক করতে পারো। এছাড়া যে কোনো অ্যাপস থেকে, সেটা মেক মাই ট্রিপ হতে পারে, ট্রিপ অ্যাডভাইজার, আগোডা, সমস্ত অ্যাপে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, তোমরা সেখান থেকেও বুক করতে পারো। আমি যেমন মেক মাই ট্রিপ অ্যাপ থেকে বুক করেছি। আনন্দ রিসর্টের রেটিং কিন্তু খুব ভালো, 4.5 সামথিং এমএমটিতে। অন্যান্য অ্যাপসেও বেশ ভালো রেটিং কিন্তু রয়েছে, রিভিউজ খুব ভালো। এখানে লিফটেরও ব্যবস্থা রয়েছে। আমাদের রুমটা ছিল সেকেন্ড ফ্লোরে। তাহলে চলো তোমাদের এবার একটু রুম ট্যুরটা দিয়ে দেওয়া যাক। রুমে ঢুকেই রাইট হ্যান্ড সাইডে এটা হচ্ছে ওয়াশরুম। তারপর সামনেই হচ্ছে একটা বড় মিরর, যেখানে তোমরা easily get ready with me videos বানাতে পারবে। সামনে একটা চেয়ারও রয়েছে। তারপরেই রয়েছে একটা টিভি, তারপর টি কফি খাওয়ার জন্য যেই সব জিনিসপত্রগুলো থাকে, কেটেল অ্যান্ড টি ব্যাগস, একটা চেয়ারও রয়েছে। এখানে রয়েছে একটা কিং সাইজ বেড, বেডের ওপরে খুব সুন্দর একটা পিকচার, আর বেডের দুদিকে রয়েছে দেখো সুন্দর ল্যাম্প, একটা সোফাও রয়েছে। আর এদিকে একটা ওয়ার্ড্রোব মতো আছে, যেখানে তোমরা ব্যাগস, জামা কাপড় সব কিছু ঢুকিয়ে রাখতে পারবে। নিচে আবার শু রাখারও জায়গা রয়েছে। আর এদিকে একটা মিনি ফ্রিজও রয়েছে, আর এর ওপরে তোমরা ব্যাগসগুলো রাখতে পারো। এবার চলো তোমাদের একটু ওয়াশরুমটা দেখিয়ে দিই। ওয়াশরুমটা কিন্তু যথেষ্ট স্পেশিয়াস। ওয়াশরুমে ঢুকেই একটা বড় মিরর রয়েছে, ফ্রি টয়লেটারিজ রয়েছে, যা থাকে ওই comb, moisturiser, shampoo, shower gel, soap, একটা ড্রায়ারও রয়েছে, খুব ইম্পর্ট্যান্ট। আর যথেষ্ট বড়। এটা হচ্ছে শাওয়ার এরিয়া রয়েছে, টাওয়েলসও রয়েছে, খুব সুন্দর নিট অ্যান্ড ক্লিন, গিজারের ফেসিলিটিও রয়েছে।
সব কিছুই কিন্তু খুব নিট অ্যান্ড ক্লিন। এখানে তিন ধরনের রুমস রয়েছে, স্ট্যান্ডার্ড, ডিলাক্স আর এক্সিকিউটিভ। তোমরা তোমাদের পছন্দ মতো রুম চুজ করে নিতে পারো। ইন্টেরিয়ারটা দেখো কি সুন্দর। আর এই দেখো, আমাদের রুমে ব্যালকনি নেই, অনেক রুমসে কিন্তু ব্যালকনিও রয়েছে। এই দেখো উইন্ডো আছে, উইন্ডো দিয়ে ভিউটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। ভীষণ সুন্দর, একদম লাশ গ্রিন। ওইদিকে দেখো ধানের ক্ষেত, যত দূর চোখ যায় খালি ধানের ক্ষেত, পুরো ফাঁকা একটা জায়গা। শহরের কোলাহল থেকে অনেকটা দূরে প্রকৃতির বুকে তোমরা যদি একটা দিন কাটাতে চাও তাহলে এখানে চলে আসতেই পারো। আমরা ছিলাম সেকেন্ড ফ্লোরে। ফার্স্ট ফ্লোরে হচ্ছে ওদের সুইমিং পুল এরিয়াটা, তোমাদেরকে একবার দেখিয়ে দিই এখান থেকে। এই দেখো, আর দেখো যেদিকে চোখ যায় খালি দেখবে গ্রিনারি, আর কিচ্ছু না। আমার তো ভীষণ ভালো লাগে এরকম গ্রিনারি। যারা এক্সিকিউটিভ রুমস নেবে তারা পেয়ে যাবে জাকুজির ফেসিলিটিস। আচ্ছা চলো এবার সুইমিং পুল এরিয়াতে যাওয়া যাক। সুইমিং পুল এরিয়াটা আমার সব থেকে পছন্দের লেগেছে, এত সুন্দর তোমাদেরকে কি বলবো, এত সুন্দর গাছ লাগানো, চারিদিকটা পুরো গ্রিনারিটা দেখা যায় অনেক দূর দূরান্ত থেকে। আর এই দেখো, এই যে রানি কালারের ফুলের গাছটা, এটা যে এত সুন্দর কি বলবো, আমার সব থেকে পছন্দ লেগেছে এই সুইমিং পুল এরিয়াটা। আর সুইমিং পুলের ওয়াটার বলে রাখি একদম নিট অ্যান্ড ক্লিন, এমন নয় যে রেগুলার চেঞ্জ করা হয় না। আমার মেয়ে আর বর স্নানও করেছিল, ভীষণই neat and clean, well maintained. Staffs বিহেভিয়ারও খুব ভালো এখানে। এই সুইমিং পুল এরিয়াটাতে খুব সুন্দর ফুল গাছ দিয়ে ডেকোরেট করা ছিল, আমার এত ভালো লাগছিল। আমি তো আবার একটা গাছ থেকে একটা ফুল পেড়ে মাথায় লাগিয়ে আবার ফটোও নিয়েছিলাম। আর চারিদিকে দেখো পুরো গ্রিনারি, এখানে দাঁড়িয়ে তুমি ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিতে পারো, এতটাই পিন ড্রপ সাইলেন্স ছিল। দেখো দূরে দেখা যাচ্ছে ধানের ক্ষেত, চারিদিক দেখছো কতটা ফাঁকা। এই দেখো ভিউটা একবার দেখো। এবার চলো তোমাদেরকে একটু রিসর্টের রেস্টুরেন্টটা দেখিয়ে দিই। ভীষণই সুন্দর, এই দেখো অনেকটা বড়। আমরা ডিনার করেছিলাম আর ব্রেকফাস্ট করেছিলাম, স্ন্যাক্সও অর্ডার করেছিলাম। তোমরা স্ন্যাক্স বলো, ডিনার বলো, লাঞ্চ বলো, নিজেদের রুমে অর্ডার করেও খেতে পারো, আবার এখানে এসেও খেতে পারো। চারিদিকটা একটু তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখো সব কিছু ব্লু অ্যান্ড হোয়াইট, সব কিছুতেই ব্লু অ্যান্ড হোয়াইট তোমরা পাবে। আর ব্রেকফাস্ট যে স্প্রেডটা ছিল সেটাও ভীষণ ডিলিশিয়াস ছিল, তোমাদেরকে একটু দেখিয়ে দিই। অনেক কিছু খাবার ছিল, আমি এক্সপেক্ট করিনি এত কিছু খাবার থাকবে, অনেক কিছু খাবার ছিল। এই দেখো ফ্রুটস ছিল, ব্রেড ছিল, ইডলি, ধোসা, মানে হেলদি অপশনও ছিল, ডেজার্টও ছিল, সিমাই পায়েস। আমার তো খুব ভালো লেগেছে, প্রত্যেকটা খাবার টেস্টি ছিল, স্ন্যাক্সও ভালো ছিল। রাতে যে ডিনার করেছিলাম নুডলস, তারপর চিকেন ললিপপ, সেগুলোও খুব টেস্টি ছিল। এবার তোমাদের একটু বাইরের করিডোরটা দেখিয়ে নিই। এটা ভীষণ সুন্দর, পুরো ওয়াল জুড়ে ভীষণ অ্যাস্থেটিক্যালি বিউটিফুল পেন্টিংসগুলো আটকানো। দেখো একবার কি সুন্দর। আমি তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সমস্ত পেন্টিংসগুলোকে দেখছিলাম। পুরো ইন্টেরিয়ার ভীষণ ভালো। সামনে একটা বিলিয়ার্ডস টেবিল রয়েছে। সামনে দেখলাম মিটিং বা কনফারেন্স করার জন্য একটা মোটামুটি একটা রুম রয়েছে, মানে বেশি বড় আমি বলতে চাই না, বাট সেখানে ওয়াশরুম রয়েছে, সব কিছু সুবিধে রয়েছে। ভেতরে সোফাও রয়েছে, চেয়ার্স, সোফা, দেখো সব কিছু আছে, বেশ এয়ারি।
আর সানলাইট আসছে, খুব সুন্দর। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে। এবার চলো তোমাদেরকে নিয়ে যাই হোটেলের ঠিক পেছন দিকটা। এখানে রয়েছে একটা সবুজ মাঠ, এখানে দোলনা রয়েছে, শুধু বাচ্চারা না বড়রাও চড়তে পারে। আমিও গিয়ে ইভেন চড়েছিলাম। আর দেখো কি সুন্দর, এখানে বসার জায়গাও রয়েছে। আমি তো বিকেলবেলা গিয়ে প্রায় 1 ঘন্টা এখানে বসেছিলাম। কলকাতায় তো এরকম একটা পিসফুল অ্যাটমসফিয়ার পাওয়া সম্ভব নয়, তাই এখানে অনেকক্ষণ বসেছিলাম। মেডিটেশনের জন্য একদম আইডিয়াল। এখানকার চেক ইন টাইম হচ্ছে 1 PM, check out time হচ্ছে 11 AM। Staffs behaviour কী বলবো, আগেই বললাম ভীষণ ভালো। They are really very helpful and friendly, very cooperative. 24 hours room service তোমরা পেয়ে যাচ্ছ, লন্ড্রি সার্ভিসও পাচ্ছ, অবশ্যই ওটা পেইড। রুমসের কথা কি বলবো, পিলো কাভার থেকে শুরু করে blanket, bedsheets, everything very clean, smell very fresh, কোনো ইনসেক্ট বা বাগস এসবের কোনো প্রবলেমস কিন্তু নেই। তো সব কিছু একদম টপ নচ। তাহলে আর দেরি করো না, তাড়াতাড়ি চলে আসো শান্তিনিকেতনের আনন্দ রিসর্টে। আর প্রচুর প্রচুর পিকচার্স আর রিল পোস্ট করো ফেসবুক আর ইনস্টাগ্রামে। টাটা! আর হ্যাঁ, হোটেলের সমস্ত ডিটেলস তোমরা কিন্তু পেয়ে যাবে ফার্স্ট কমেন্টে।